আচ্ছা, আপনার বন্ধু তালিকায় কি এমন কোনো বন্ধু আছে যে প্রতি রাতে গিটার না বাজালে তার রাতে ঘুম হয় না? মানে গিটার বলতে চামড়ার গিটারকে বোঝাচ্ছি, এবং সে এই গিটার বাজানোকে রীতিমতো তার অভ্যাসে পরিণত করেছে। সো এমন কোনো বন্ধু যদি আপনার ফ্রেন্ড লিস্টে বা বন্ধু তালিকায় থেকে থাকে, তাহলে এই ভিডিওটা তাকে এক্ষুনি সেন্ড করুন, অথবা আপনি তার মোবাইলটা চুপি চুপি নিয়ে মাত্র গুগলের একটা সেটিংস অফ করার মাধ্যমে আপনি আপনার বন্ধুকে এই ভয়ঙ্কর অভ্যাস থেকে বিরত রাখুন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সেটি করবেন।
চলে যাবেন আপনি আপনার গুগল ক্রোমে। গুগল ক্রোমে গেলেন, তারপর উপরে ডান দিকে একদম উপরে কর্নারে দেখবেন থ্রি ডট আছে, হ্যাঁ, সেই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলেন, থ্রি ডটে ক্লিক করবেন, একদম নিচে দেখবেন একদম শেষের উপরেরটা সেটিংস নামক একটা অপশন আছে, সেই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনি আস্তে আস্তে স্ক্রল করে নিচের দিকে আসবেন, হ্যাঁ, এখানে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামক একটা অপশন রয়েছে, ঠিক আছে। সেই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল করতে থাকবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন এখানে ইউজ সিকিউর ডিএনএস এই একটি অপশন আছে, ঠিক আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দ্বিতীয় যে অপশন আছে চুজ অ্যানাদার প্রোভাইডার, সেই চুজ অ্যানাদার প্রোভাইডার অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে কাস্টমাইজ যে অপশনটা আছে সেই কাস্টমাইজ অপশনে আপনার ক্লিক করতে হবে। আচ্ছা, করলেন কাস্টমাইজ অপশনে ক্লিক। তারপরে আপনার এখানে দেখেন 3 নম্বর option clean browsing family filter ব্র্যাকেটে, এই অপশনটায় ক্লিক করে দিলেই আর কোনো ধরনের A*dult কন্টেন্ট এসে এই ব্রাউজার ইউজ করে ঢুকতে পারবে না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ।